পরবর্তী সংবাদে দু হাজার চব্বিশ সালের কুড়ি ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত উদ্যোগ গ্রহণ করা হয়েছে সশক্ত মজদুর সংকল্প যাত্রা। মজদুর মনিটরিং সেলের উদ্যোগেই এই সশক্ত মজদুর সংকল্প যাত্রার আয়োজন এবং জানা গেছে মজদুর ভাইদের মধ্যে আত্মগরিমা এবং আত্মিক সম্পর্ক মজবুত করতে এবং পাশাপাশি মাতৃভূমির সেবায় নিজেকে সমর্পণের ভাব জাগাতে সন্ত সমাজের আশীর্বাদকে পাথেয় করে এই যাত্রায় শুভারম্ভ করেন মজদুর মনিটরিং সেল। রাজ্যের প্রতিটি মহকুমা নেতৃত্ব যাবে এবং পাশাপাশি অসংগঠিত শ্রমিকদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শুনবে। কি রয়েছে বক্তব্য শুনুন।
মজদুর মনিটরিং সেলের আজকে সংগঠনের আমাদের যে সাধারণ সভা, সেই সাধারণ সভায় আমাদের কমিটি যারা পুরনো পদাধিকারী আছে, এর মধ্যে আরো নতুন চোদ্দ জন আজকে যুক্ত হচ্ছেন এই সংগঠনে, মানে কমিটিতে যুক্ত হচ্ছেন। এবং পাশাপাশি আজকে আমাদের যে এই যে সশক্ত সশক্ত মজদুর সংকল্প যেটা আমাদের যাত্রা আজকে শুরু হচ্ছে, আমরা আজকে থেকে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত সারা রাজ্য ব্যাপী আমরা কর্মসূচি নিয়েছি। এই রাজ্যের প্রত্যেকটি শ্রমিকের সাথে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ এক মাস দশ দিন ব্যাপী চলবে এই সশক্ত মজদুর সংকল্প যাত্রা এবং সেই উদ্যোগ তারা নিয়েছে আজ থেকে। agartala প্রেস ক্লাবে বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের কার্যকর্তাদের কমিটির বৈঠকে এই তথ্য জানায় মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।